শিশু নুসরাত ও ফারিয়াকে ধর্ষণে ব্যর্থ হয়ে শ্বাসরোধে হত্যা করা হয়েছে বলে জানিয়েছে পুলিশ। এ ঘটনায় অভিযুক্ত গোলাম মোস্তফা ও আজিজুল বাওয়ানিকে গ্রেপ্তারের পর সংবাদ সম্মেলনে এ তথ্য দিয়েছেন পুলিশের ওয়ারি বিভাগের উপকমিশনার ফরিদ উদ্দিন। জানিয়েছেন, প্রাথমিক জিজ্ঞাসাবাদে হত্যায় জড়িত থাকার কথা স্বীকার করেছে আসামিরা।
সোমবার Demra র কোনাপাড়ার শাহজাহান রোডে খেলছিল দুই শিশু নুসরাত ও ফারিয়া। এ সময় তাদের সাজিয়ে দেওয়ার কথা বলে ডেকে নিয়ে যায় প্রতিবেশী মোস্তফা ও আজিজুল। পরে তাদের ধর্ষণের চেষ্টায় ব্যর্থ হয়ে শ্বাসরোধে হত্যা করে তারা। মরদেহ লুকিয়ে পালিয়ে যায় সেখান থেকে। তাদের গ্রেপ্তারের পর সংবাদ সম্মেলনে পুলিশের ওয়ারি বিভাগের ডিসি ফরিদউদ্দিন জানান, মঙ্গলবার মামলা হওয়ার পর যাত্রাবাড়ির ভাঙা ব্রিজ থেকে গ্রেপ্তার করা হয় প্রধান আসামি মোস্তফাকে। তার দেয়া তথ্যে Demra কাউন্সিল এলাকা থেকে গ্রেপ্তার হয় আজিজুল।
যখন দর্শন করতে উদ্যত হয় তখন ছোট বাচ্চা, তারা চিৎকার চেঁচামেচি করে, তাদেরকে কন্ট্রোল করা যায়নি। তাদের দুজনকে প্রথমে ফারিয়া আক্তার দোলাকে আসামি আজিজুল সে গলা টিপে হত্যা করে। এর পরক্ষণেই নুসরাত জাহানকে মুস্তফা সে গামছা দিয়ে পেঁচিয়ে হত্যা করে।
এদিকে গেন্ডারিয়ায় দুই বছরের শিশু আয়েশা হত্যার রহস্য উদ্ঘাটন করেছে পুলিশ। শনিবার দিননাথ সেন রোডের চারতলা বাড়ির মালিক নাহিদ আয়েশাকে খাবারের লোভ দেখিয়ে বাসায় নিয়ে যায়। পরে ধর্ষণে ব্যর্থ হয়ে শিশুটিকে ফেলে দেয় তিনতলা থেকে।
এই যে আসামি নাহিদ এই এই বাচ্চাটাকেও দর্শনের উদ্দেশ্যে বাসায় তুলে নেয় এবং পরবর্তীতে তার মেয়ে যেহেতু এই ঘটনাটা দেখে ফেলে বা বুঝে ফেলে, তখন এই বাচ্চাটাকে মেরে ফেলার উদ্দেশ্যে এই তিনতলা থেকে নিচে ছুঁড়ে ফেলে।
এসব ঘটনার পেছনে মাদকাসক্তি ও মানসিক বিকৃতির কথা জানাচ্ছে পুলিশ। পাশাপাশি জোর দিচ্ছে সামাজিক সচেতনতা বৃদ্ধির ওপর।
তবে আমাদের কাছে আসামিকে সুস্থ মনে হয়।
Masudur Rahman, Independent News, Dhaka.